নেতারাও আসছেন শোনো আমি যাদবপুরের মানুষের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি আমার এখানে বামপন্থী না আইএসএফ না কংগ্রেস বিচার করার প্রশ্ন নেই তৃণমূল বিজেপিকে হারাতে হবে এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে মানুষের জীবন শেষ করে দিচ্ছে আই এর কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে রক্ত ঝরিয়ে লড়েছে তা আজকে তাদের যদি রক্ত ঝরে তার পাশে এসে দাঁড়াবো না একশোবার দাঁড়াবো আমরা সব একসাথে আছি আমাদের লড়তে হবে আমি যা শুনলাম এখানে এটা প্রথম না ভাঙর টুতেও এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেছে এরকম তারপরে আজকে এইটা তৃণমূল যদি এইটা শুরু করে তাহলে কিন্তু মুশকিল আছে তাহলে ওদের বুঝতে হবে যে এর যেটা প্রত্যাঘাত আসবে পাল্টা ব্যাকলাস আসবে মানুষের সেইটা ওদের পক্ষেও অসুবিধা হবে কেউ ওইটা চাইছে না আমরা আইনের উপর সকলে ভরসা রাখি গণতন্ত্রে বিশ্বাস করি ফলত যে যার দেওয়াল লিখুক যে যার কথা বলুক তারপরে মানুষ বেছে নেবেন ভাঙড়ের মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন চান পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ এর যে উৎসাহ উদ্দীপনা ছিল এখন লোকসভা নির্বাচনে ততটা দেখা যাচ্ছে না তাহলে সবই তো সন্ধে হয়েছে এখন সারা রাত বাকি আছে দেখো না আপনাদের সঙ্গে কি ভিতরে তাহলে কি সিবিএস এর সঙ্গে আইএসএফ মানে যেটা জোট নিয়ে জড়িততা ছিল সেটা কি মিিয়ার হলো মানুষের অধিকার রক্ষার লড়াই আছে এখানে কে সিপিএম কে আইএসএফ কে কংগ্রেস কে জমিরক্ষা কমিটি এইগুলো পরে হবে মানুষ তার মতো করে দেওয়াল লিখবে কথা বলবে নিজের কথা বলতে চাইবে কেন মারধর করবে এসে তৃণমূল তারাও বিজেপিকে হারাও বাংলা কথা